আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমরা ভালো। তো সকাল সকাল সবাই আমরা নাস্তা খাচ্ছি। আমার ছোটো মেয়ে খাচ্ছে ভাত, আমি খাচ্ছি পাউরুটি চা, আমার মা খাচ্ছে মুড়ি চা। আমাকে কাছে কাছে একটু দেখো। ক্যামেরাম্যান আমার মেয়ে, এই যে আমার মেয়েকে পাউরুটি দিচ্ছে।
না, তোমার চা।
আসলে প্লেট আনি নাই, কারণ অত কাজ করার ইচ্ছা করতেছে না আজকে।
আর আমি আম্মুর চা খাচ্ছি। দাদা, ওখানে পাউরুটিটা।
এই, আমি এমনি খাবো, তুমি চা দিচ্ছ না বাবা। তো আমি দুপুরে রান্না উঠায় দিচ্ছি, মিষ্টি কুমড়া শাকের ভাজি, আর করব লাউ বুটের ডাল দিয়ে আজকে রান্না। আজকে সবজি খাবো আমরা। মিষ্টি কুমড়া শাকের ভাজি কার কার পছন্দ? আমাকে অনেক ভালো লাগে, আপনারা কমেন্টে জানাবেন। আমার শাকটা সেদ্ধ হোক।
কি খাও?
ভাত।
কি দিয়ে?
শাকের ভাজি, শাক ভাজি।
কি শাক?
কুমড়া শাক।
কলমি শাক?
কুমড়া শাক।
বাবরি কাটা চুলের বাহার।
তোমার খাবার না, আজকে সবজি।
সবজি শান্তির খাবার। বাচ্চা, মজা বাচ্চা, মজা, এদিকে দেখো তো। মজা, মজা, দেখো একবার। রাগ করছো? ও শুনতেছে, দেখতেছে না। মজা।
রাগ করে নাই।
হাই মজা, এই যে কি করো?
আমরা সবাই একসঙ্গে বসে খাইছি। আমাদের ডাইনিং টেবিল থেকে বেটার।
বিকালের নাস্তা রান্না হচ্ছে আজকে। আমার বড় মেয়ে লুডুস রান্না করতেছে নাস্তা।
না আম্মু, নানি তো খাওয়া যাবে না, তুমি খাও।
আমার নানির গ্যাস। এখন বিকালের নাস্তা খাচ্ছি লুডুস।
ভালো করে ঘুমায়।
ভালো। আমার বড় মেয়ে খাচ্ছে আর আমি খাচ্ছি।
কেমন হয়েছে?
ভালো হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন আপনারা।